তিনটি আম ও দুই কাপ দুধ দিয়ে তৈরি করে ফেলুন মন প্রাণ জোড়ানো মতো ম্যাংগো মিল্ক পুডিং। আজকে আমি এটি আপনাদের জন্য একদম সহজভাবে তৈরি করে দেখাবো। মুখে দিলেই মিশে যায়, যে কোনো বাটিতে তৈরি হয়ে যায়। একবার দেখলেই শিখে যাবেন, ঘরের ছোট বড় সকলেই পছন্দ করবে। তাই পুরো ভিডিওটি দেখুন না টেনে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি mango pudding. প্রথমে আমি নিয়ে নিয়েছি আম, এখানে তিনটা। আমি কিন্তু কিউব করে অলরেডি কেটে নিয়েছি, আর আপনাদের বোঝানোর জন্য আমি এক পিস কেটে দেখাচ্ছি। দেখুন ঠিক এভাবে করে সুন্দরভাবে কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়, খুব সহজভাবেই হয়ে যায়। এই এভাবে করে আম ছাড়াইলে কিন্তু খুব দ্রুতই তিনটা আম খোসা এড়ানো যাবে। এভাবে করে আমি ছাড়িয়ে নিলাম। এখন চলে যাব অন্য প্রসেসে। দেখুন আমি একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আর এখানে আমি এই জারের মধ্যে তিনটা আমি একবারে দিয়ে দিব। ব্লেন্ডার জারটা নিলে হয় কি, এই জেলোটা মসৃণ হবে, এই জন্য চেষ্টা করুন ব্লেন্ডার জার দিয়ে করার। এখানে আমি হাফ কাপের একটু কমই পানি নিয়ে নিলাম। এখন আমি এটা আপনাদের গ্রাইন্ড করে দেখাবো। দেখুন আমার কিন্তু গ্রাইন্ড করা প্রায় শেষ। আমার খুবই সুন্দরভাবে এটা মসৃণ হয়ে গেছে। তবুও আমি এটা চেলে নিব, কেননা চেলে নিলে এর আঁশ থেকে থাকলে সম্পূর্ণ আঁশ বের হয়ে আসবে, কারণ অনেক আমেরই কিন্তু আঁশ থেকে যায়। এই কারণে জেলোটা যেন সুন্দর হয়, এই কারণে আমি চেলে নিলাম। খুব সহজভাবে কিন্তু এটা হয়ে যায়, এই জন্য চেষ্টা করবেন চেলে নিতে। ম্যাঙ্গো পুডিংয়ের জন্য কিন্তু দুইবার প্রসেস করতে হয়। প্রথমে আমি জেলোটা তৈরি করে নিব, তারপরে খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই পুডিংটা তৈরি হয়ে যায়। দেখুন কথা বলতে বলতে আমার কিন্তু এটা মোটামুটি চালা শেষই। এখন আমি অবশিষ্টটা দেখিয়ে দিব। দেখুন আমার চালা শেষ। এখন আমি নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ চিনি, কারণ মিষ্টি কিন্তু অলরেডি আমের মধ্যে থেকেই যায়। আর এখানে নিয়ে দিলাম সামান্য ফুড কালার, কেননা জেলোটা যেন কালারটা সুন্দর আসে। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম আমি আগার আগার পাউডার, চার চামচের এক চামচ নিয়েছি। এটা এইভাবে করে ঠান্ডা অবস্থায় মিক্সড করে নিচ্ছি খুব ভালো মতো। দেখুন দলা পেকে যেন না থাকে। আর আমার চালনিতে দেখুন এই লামস বের হয়েছে, এটা আমি ফেলে দিব। এখন নিয়ে নিলাম একটি হাই প্যান। দেখুন আমি এখন চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এটা মিডিয়াম আঁচে কিন্তু এই জেলোটা রান্না করে নিতে হবে। এখানে আমি আস্তে আস্তে চুলার আঁচটা দিয়ে রেখেছি, খুব হাই হিটে করা যাবে না, তাহলে এটা দলা পেকে যেতে পারে। আর অনবরত নাড়তে হবে। দেখুন এভাবে আমি নেড়ে নেড়ে বলকটা নিয়ে আসব। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কথার ফাঁকে কিন্তু বলকটা চলে এসেছে। এভাবে করে আমি দুই থেকে তিনটা বলক দিলেই কিন্তু এটা খুব খুব সুন্দরভাবে গাঢ় হয়ে যাবে। দেখুন এভাবে করে আমার হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিলাম। সাথে সাথে এটা অন্য পাত্রে ঢেলে নিতে হবে, তাহলে এই জেলোটা খুব সুন্দরভাবে সেট হবে। আমি দেখুন দুইটা পাত্রে, খুব মোটাও না আবার খুব পাতলাও না, এভাবে করে ঢেলে নিলাম। এখন আমি এটা বাইরেই অনেকক্ষণ ধরে পাঁচ থেকে ছয় মিনিট ঠান্ডা করে নেব, তারপর ফ্রিজে রেখে দেখুন ঠান্ডা হয়ে গেছে। এটা পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমার জেলোটা তৈরি হয়ে গেল। আমি এটা কেটে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে সেট হয়েছে। দেখুন জেলোটা আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি, কত সুন্দরভাবে উঠে যাচ্ছে আর খুব সুন্দরভাবে এটা সেট হয়ে গেছে। আমি এই মোল্ড থেকেও কিন্তু এভাবে করে সেম প্রসেসে কেটে নিব। এখন আমি এটা সাইডে রেখে মিল্ক জেলোটি তৈরি করতে চলে যাব। দেখুন এর জন্য আমি সেই ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, আর এখানে আমি জাল দেওয়া ঠান্ডা করা দুই কাপ দুধ নিয়ে নিলাম। জাল দিয়ে ঠান্ডা করে নেবেন তাহলে ভালো হবে। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, আর এখানে দিয়ে দিব এক চায়ের চামচ আগার আগার পাউডার। অবশ্যই আগার আগার পাউডারটা দিতে হবে, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে সেট হবে। আর ঠান্ডা অবস্থাতেই আমি সুন্দর করে নেড়ে চেড়ে চিনি এবং আগার আগার পাউডার দুধের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। এখন আমি চলে যাব সরাসরি চুলার কাছে। এখানে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি, আর দেখুন চুলার ইয়েতে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। এভাবে করে নেড়ে নেড়ে সেম প্রসেসেই কিন্তু এই দুধের জেলো দুধের পুডিংটাও আমি একইভাবে বলক তুলে নিব। দুই থেকে তিনটা বলক তুললে কিন্তু এটা সুন্দর গাঢ় হয়ে যাবে। দেখুন কথার ফাঁকে ফাঁকে কিন্তু বলকটাও চলে এসেছে। আর এভাবে করে নাড়াচাড়া অনবরত দিতে হবে, তাহলে এটা জমাট বাঁধবে না। এখন আমার এটা ফুটেও গেছে। আমি দুই থেকে তিনবার ফুটে ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে দেব। এখন আমার এটা হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। এখানে আমি একটি মোল্ড নিয়ে নিলাম, হার্ট শেপ। যে কোনো মোল্ডেই কিন্তু এটা জমাট বাঁধানো যায়, খুব দ্রুত জমাট বেঁধে যায়। দেখুন আমি এখন এই জেলোগুলা সব দিয়ে দিলাম এখানে সুন্দর করে। এখন আমি চামচ দিয়ে ছাড়িয়ে সেট করে নিচ্ছি। এভাবে করে দিলেই, ঢেলে দিলেই হবে। আর সেই গরম অবস্থাতেই কিন্তু দুধটা ঢেলে দিলাম। এভাবে করে সমস্ত দুধ ঢেলে দিয়ে এখন আমি চামচ দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে নিব। তাহলে এটা বাইরে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্যান ছেড়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর দেখুন ফ্রিজে রেখে দিয়েছিলাম দুই ঘন্টার জন্য। খুব সহজে এটা দেখুন সেট হয়ে গেছে। ফিরে আসলাম দুই ঘন্টা পর, দেখুন কত ইজিলি কিন্তু ছেড়ে যাচ্ছে। এভাবে টান দিলে এত ভালো লাগতেছে, এটা ধরলেই কিন্তু বোঝা যায় এটা কত টেস্টি। এখন আমি এটা মোল্ড থেকে ছাড়িয়ে দেখাবো আপনাদের। দেখুন তৈরি হয়ে গেল আজকে আমাদের ম্যাংগো মিল্ক পুডিং। কতটা চমৎকার লাগতেছে দেখেই বুঝতে পারছেন।
আর এটা যে এত টেস্টি, একবার খেলেই বুঝতে পারবেন যে হ্যাঁ আসলে এটা মুখে দিলেই মিশে যায়। যে কোনো মানুষের কাছে কিন্তু এই পুডিংটা খুবই ভালো লাগবে। আর দুধ আর আমের কিন্তু কম্বিনেশনটা খুবই চমৎকার, একদম সফট এবং স্মুথ একটি পুডিং তৈরি করে ফেললাম কথার ফাঁকেই। এই পুডিংয়ের রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।